নৈহাটিতে তৃণমূল কর্মী খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে নৈহাটির বিজেপি কর্মীদের বাড়িতে ভাঙচুর চালিয়ে লুটপাটের ঘটনা ঘটেছে। তারই প্রতিবাদে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে রবিবার বিকেলে প্রতিবাদ মিছিল করে বিজেপি। নৈহাটি অরবিন্দ রোডের মুখ থেকে মিছিলটি শুরু করে ঘোষপাড়া রোড ধরে গৌরীপুরের সিং ভবনের সামনে গিয়ে মিছিল শেষ হয়। তারপর সিং ভবনে ক্ষতিগ্রস্ত বেশ কয়েকজন পরিবারের হাতে চেক তুলে দেন বিরোধী দলনেতা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, তৃণমূল নিজেদের খুনোখুনি তাদের ঘাড়ে চাপাচ্ছে, দলের বহু কর্মী ঘর ছাড়া। ভাঙচুরের ঘটনায় পুলিশ কাউকে গ্রেপ্তার করেনি।
আপনাদের সবাইকে যা বলেছি আপনাকেও তাই বলি। এখানে পরিষ্কার বক্তব্য, পরিষ্কার বক্তব্য, নিজেদের খুনাখুনি আমাদের ঘাড়ে চাপিয়েছে। বিজেপির বহু কর্মী ঘর ছাড়া, বিজেপির বহু কর্মীর উপর অত্যাচার হয়েছে। আমরা তার ব্যারাকপুর সাংগঠনিক জেলার ডাকে আমরা তার প্রতিবাদে রাস্তায় নেমেছি। এফআইআর হয়নি, গ্রেপ্তার হয়নি। আমরা পার্টি এর বিরুদ্ধে প্রতিবাদে নেমেছি এবং যেভাবে আজকে দেখছেন হাজার হাজার মানুষ পথে নেমেছে, তাতে নৈহাটির মানুষ তৃণমূলকে সুযোগ পেলেই শিক্ষা দেবে এবং তারা প্রস্তুত। আরে লাস্টে বলে দেবো।
বিজেপি কর্মীদের ওপর অত্যাচারের প্রতিবাদে তারা রাস্তায় নেমেছে। তার দাবি, যেভাবে মানুষ আজ রাস্তায় নেমেছে তাতে নৈহাটির মানুষ সুযোগ পেলে তৃণমূলকে উচিত শিক্ষা দেবে।
আপনারা জানেন, দুটো ক্রিমিনালের মারামারিতে একজন খুন হয়েছে। প্রকাশ্যে ক্যামেরার সামনে দেখা যাচ্ছে যে দুটো ক্রিমিনাল মারামারি করছে, একজন পিস্তল বের করেছে, দুজন ওকে পিটিয়ে মেরেছে। সেখানে তাকে কেন্দ্র করে বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর করা থেকে নিয়ে, আগুন লাগিয়ে দেওয়া থেকে নিয়ে, মিথ্যা মামলা দেওয়া থেকে নিয়ে, তারপরে যেভাবে মানুষের উপরে চমকানো ধমকানো, যে এখানকার সাংসদ আছে পার্থ ভৌমিক, সে আমাদের কর্মীদেরকে মাইকে দাঁড়িয়ে চমকাচ্ছে, ধমকাচ্ছে। আমি বুঝতে পারছি না যে তুমি এখানে মারবে, কাটবে, জেলে ঢোকাবে, তো তুমি তো সব থেকে বড় আসামি। দু হাজার একুশ সালে যেভাবে মানুষ খুন হয়েছিল, পঁয়তাল্লিশটা লোক খুন হয়েছিল, এনএইচআরসি রিপোর্টে এই জেলাতে দুজন মুখ্য অপরাধী ছিল, একজন পার্থ ভৌমিক, একজন জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিক দেড় সাল ধরে জেল খেটেছে, আবার জেলে ঢুকবে। আর পার্থ ভৌমিক ওয়েট করছে।
অপরদিকে অর্জুন সিং বলেন, একটা খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে দলীয় কর্মীদের বাড়ি ভাঙচুর করা হয়েছে। সিং ভবনে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল।
পুলিশের সামনে ব্যবসায়ী দোকান ভাঙচুর হয়েছে, পুলিশের সামনে। এই ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। আমরা যে হাইকোর্টে মামলা করছি, সেই পুলিশ অফিসারের নামে এই মামলাটা হবে, যে দাঁড়িয়ে থেকে এই ঘটনাগুলো ঘটিয়েছে। বিনোদ সিং ওকে নোটিশ দেবেন, কবে হুমকি দিয়েছিল, কোথায় হুমকি দিয়েছিল বলে দিলে তো হবে না। একটা সম্মানীয় ব্যক্তি তার মানহানি করার চেষ্টা করছে। একটা থার্ড ক্লাস ক্রিমিনাল হয়তো আজকে সাংসদ হয়েছে, কিন্তু কোনো তার মানে ক্যাটেগরি নেই। সেই লোকটা নিজে ক্রিমিনালদেরকে সঙ্গে নিয়ে মিটিং করছে, মিছিল করছে, আর বলছে বিজেপি নাকি জবাব দেবে, অর্জুন সিংকে জবাব দিতে হবে। সেই লোকটা এখানকার পুলিশকে হাতে কাজে লাগিয়ে যে কাজ করছে, সেই মানুষ আজকে নৈহাটির মানুষ ওকে সঠিক সময় জবাব দেবে। দিল্লি পেরেছে, বাংলাও পারবে, সময় অপেক্ষা করুন। এবার কিন্তু মমতা ব্যানার্জির শেষ টাইম এসে।
যে পুলিশ অফিসারের উপস্থিতিতে ভাঙচুর চালানো হয়েছে তার বিরুদ্ধে আদালতে মামলা করা হয়েছে। তার সংযোজন, দু হাজার একুশ সালে রাজ্যের ভোট পরবর্তী হিংসার রিপোর্ট জাতীয় মানবাধিকার কমিশন হাইকোর্টে জমা দিয়েছিল। সেই রিপোর্টে হিংসার নায়ক জ্যোতিপ্রিয় মল্লিক ও পার্থ ভৌমিকের নাম উঠে এসছে। জ্যোতিপ্রিয় ফের জেলে যাবেন, পার্থ ভৌমিক জেলে যাবার অপেক্ষায়। এদিন মিছিলে উপস্থিত ছিলেন আইনজীবী তথা বিজেপির নেতা কৌস্তভ বাগচি, বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, রাজ্যের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, চাকদা বিধানসভার বিধায়ক বঙ্কিম ঘোষ, কুন্দন সিং, প্রিয়াঙ্গু পাণ্ডে সহ বিজেপির বহু নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.